আজ রাত 12টার পর থেকেই ব্যাংকে জারি হচ্ছে নতুন নিয়ম, না মানলেই বিপদ। হ্যাঁ বন্ধুরা, যদি আপনারা ব্যাংক থেকে টাকা তোলেন বা ব্যাংকে টাকা জমা দিতে যান, তাহলে আপনাদের সবাইকে এই নিয়মটি মানতে হবে, না হলে আপনারা একটি বড়সড় বিপদের মুখে পড়তে পারেন। তো বন্ধুরা, যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থাকে অবশ্যই ভিডিওটি আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, তাহলে আপনারা ডিটেলস জানতে পারবেন যে কি নতুন নিয়ম জারি করা হচ্ছে। ভারতের ব্যাংকিং ব্যবস্থা শক্তিশালী, কিন্তু গ্রাহকদের জন্য কিছু গুরুত্বপূর্ণ নিয়ম আছে। বিশেষ করে State Bank of India এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ক্ষেত্রে বেশ কিছু নিয়ম জারি করা হয়েছে। যদি আপনার এই ব্যাংকগুলিতে অ্যাকাউন্ট থাকে, অর্থাৎ স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট থাকে বা পিএনবি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্ট থাকে, যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট থাকলেই অবশ্যই আপনাদের এই নিয়মটি জানতে হবে। কি নিয়ম জারি করা হয়েছে? গত বছরের নিয়মের মধ্যে বলা হয়েছে, গ্রাহককে ব্যাংকে টাকা জমা দেওয়ার ক্ষেত্রে নির্দিষ্ট সীমা মেনে চলতে হবে। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার নির্দেশিকা অনুযায়ী এসবিআই অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে প্যান কার্ড ছাড়া গ্রাহকরা দৈনন্দিন 49,999 টাকা পর্যন্ত জমা করতে পারবেন। আর যদি প্যান কার্ড থাকে তাহলে জমার সীমা 2 লক্ষ টাকা। একই নিয়ম পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকেও রয়েছে, যেখানে প্যান কার্ড ছাড়া গ্রাহকরা 49,999 টাকা জমা দিতে পারবেন এবং প্যান কার্ড থাকলে 2 লক্ষ টাকা পর্যন্ত জমা দেওয়া যাবে। যার ফলে ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়াতে প্যান কার্ড ছাড়া 49,999 টাকা জমা দেওয়া যাবে, কিন্তু প্যান কার্ড থাকলে সর্বোচ্চ 1 লক্ষ টাকা জমা দেওয়া যাবে। এই সব নিয়ম সম্পর্কে অবগত না থাকলে আপনার অ্যাকাউন্ট নিষ্ক্রিয় হয়ে যেতে পারে, অর্থাৎ বন্ধ হয়ে যেতে পারে। তাই এই সব বিষয়ে সম্পর্ক জেনে রাখা আপনার অবশ্যই জরুরি। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, যদি আপনাদের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার অ্যাকাউন্ট থাকে বা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্ট থাকে, অবশ্যই আপনাদেরকে এই নিয়মটি মানতে হবে। নাহলে আপনারা এত টাকা অর্থাৎ 49,999 টাকার বেশি আপনারা জমা দিতে পারবেন না। এবং পাশাপাশি অবশ্যই আপনাদের প্যান কার্ড যদি থেকে থাকে ব্যাংকে কিন্তু লিঙ্ক করিয়ে নেবেন, অবশ্যই করিয়ে নেবেন, তাহলে আর আপনাদের কোনো সমস্যায় পড়তে হবে না। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, ওর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।